এইটা হচ্ছে একশো inch TV.
Yes, this is the biggest television in Bangladesh.
আচ্ছা আচ্ছা, Wow, চমৎকার। দেখেন সবচেয়ে বড় tv যেটা একশো ইঞ্চি, যমুনা ইলেকট্রনিক্সের একটা বড় tv. ওকে দর্শক, আমরা কথা বলবো যমুনা ইলেকট্রনিক্সের স্মার্ট এলইডি টেলিভিশনগুলো নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন যমুনা ইলেকট্রনিক্সের head of sales Mezba Uddin Atik ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম and welcome to our pavilion.
G, আর ঢাকা বাণিজ্য মেলায় মূলত আপনাদের প্যাভিলিয়ন, প্যাভিলিয়ন নাম্বারটা যদি বলতেন আপনাদের।
জি, আমাদের প্যাভিলিয়ন হলো যমুনা প্যাভিলিয়ন, হল এতে আমাদের অবস্থান।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা tv নিয়ে কথা বলবো। আপনাদের কত কত সাইজের tv হয় নরমালি?
জি, অ্যাকচুয়ালি আমরা এখন আমাদের এখানে এই যে ডিআইটিএফ এ যেগুলো আমরা প্রমোট করেছি, বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি এবং একটা এক্সপেরিমেন্টাল হিসাবে একশো ইঞ্চের আমরা টেলিভিশন বাইরে এটা আছে, আপনাকে দেখাবো একশো ইঞ্চি, যেটা লার্জেস্ট tv in this D I T F.
হুম হুম ও, একশো ইঞ্চি tv আছে। ও অস্থির। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার, আমরা সেটাও দেখাবো।
জি
অবশ্যই ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে থাকবেন।
জি জি, শিওর।
আমরা তাহলে ছোট দিয়ে শুরু করি স্টার্টিং।
জি
আচ্ছা ওকে, একদম ছোট সাইজের যে tv টা আছে।
জি, বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, বত্রিশ থেকে শুরু।
জি,
আপনার চব্বিশ নাই?
এখানে এই মুহূর্তে জি চব্বিশ সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশও আছে।
জি
আচ্ছা, চব্বিশও আছে, আমরা চব্বিশ নিয়েও কথা বলতে পারি চাইলে।
জি হ্যাঁ, এই চব্বিশে আমাদের এটার রেগুলার প্রাইস হলো পনেরো হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ডিআইটিএফ দুই হাজার পঁচিশে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়েছি এখানে তিন হাজার একশো ষাট টাকা, একশো ষাট টাকা ডিসকাউন্ট।
হুম, তিন হাজার একশো ষাট টাকার ডিসকাউন্ট। আচ্ছা
আপনি এখন ডিআইটিএফ এ এই জিনিসটা বারো হাজার ছয়শো চল্লিশ টাকায় পাচ্ছেন।
ওকে, বারো হাজার, অনেক কমে।
That is ছয়শো চল্লিশ, টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট.
বাপ রে বাপ, অনেক কমে কিন্তু আপনারা এই tv টা পেয়ে যাচ্ছেন।
জি, সেম এখানে thirty two inches, that is model number J three two B D that is P P seven.
আচ্ছা হ্যাঁ, okay okay, হুম হুম,
এই এই tv র এমআরপি হলো উনিশ হাজার আটশো টাকা, after discount twenty percent তিন হাজার নশো ষাট টাকা, পনেরো হাজার আটশো চল্লিশ টাকায় আপনি এই smart tv টি আপনি পেয়ে যাচ্ছেন।
okay, আচ্ছা, ওয়াও ওয়াও, আচ্ছা,
সেম থার্টি টু ইঞ্চেস, এটা হলো আমাদের আরেকটা নতুন মডেল, এটা জাস্ট আপকামিং, অলরেডি আমাদের প্রোডাকশনের কাজ চলতেছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা টেন্টেটিভ প্রাইস হতে পারে আঠাশ হাজার টাকার মতো। তো এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা ডে আফটার টমোরো এই জিনিসটা আমরা সেলে চলে যেতে পারবো।
ওকে, চমৎকার। এবং এই tv টা দেখেন একদম বর্ডারলেস, খুব দারুণ একটা স্লিম একটা tv.
জি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা নেক্সট।
আর সেম আপনি ফর্টি থ্রি ইঞ্চেস এই টেলিভিশনটি, এটা আমাদের আপকামিং, যেটা বর্ডারলেস এবং এটা google TV, এবং এটা সর্বাধুনিক যত ধরনের ফ্যাসিলিটিস আছে আপনি সবকিছু এখানে আপনার হাতের গোড়ায় পাচ্ছেন।
আচ্ছা ওকে, এটাও কিন্তু বর্ডারলেস, একদম স্লিম একটা tv, Google TV. আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ।
আর এইটার এটা আমরা আজকে আমরা অলরেডি কাস্টমারের এত সারা অলরেডি আমরা তিনটা বুকিংও নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
এবং এটার এটার প্রাইস এটা টেন্টেটিভ আমরা যেটা আশা করতেছি ফর্টি এইট থাউজেন্ড টাকার মতো হতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তে তাছাড়া এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও থাকবে সেই অনুপাতে।
হুম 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 ওকে,
আর সবচেয়ে মজার জিনিস হলো এই fifty five inches upcoming আমাদের এই এইটা আপকামিং অলরেডি প্রোডাকশনে কাজ শুরু হয়ে গেছে।
fifty five inch, এটাও আপকামিং। হ্যাঁ হ্যাঁ,
আমরা আশা করছি পরশু দিন আমরা এটা ডেলিভারিতে চলে যেতে পারবো, পরশু দিন, জি।
মানে এক দুই দিনের মধ্যেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটার প্রাইসও অলমোস্ট আশি হাজার টাকার মতো হতে পারে, যেটা আমার আমাদের ফিনান্স এবং account department they are doing their work.
আচ্ছা আচ্ছা, Okay
এবং কালকে আমরা আশা করি এটা জেনে যাব যে আপনি পঞ্চান্ন ইঞ্চি এই ধরনের একটা গুগল smart tv আপনি এই টাকায় আপনি রেয়ার, এটা পাওয়া আর অন্য কোথাও আপনি পাবেন না।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, পাবেন না সেটাই।
আর সবচেয়ে বড় জিনিস digital Dolby sound plus technology totally innovative এবং লেটেস্ট যত ফিচার্স আছে আপনি এই টিভিতে সব কিছু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে।
জি,
চমৎকার, একদম লেটেস্ট ফিচার সহ, এবং টিভিটা কিন্তু খুবই দারুণ। এবং আমি দেখাই, দেখেন চারিদিক থেকে কিন্তু আপনি এটা কিন্তু একদমই ভেজেললেস, এবং যে কোনো সাইড থেকে দেখলে কোনো নেগেটিভ দেখা যাচ্ছে না, নেগেটিভ নাই।
রাইট রাইট,
এবং সব থেকে চোখে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক টিভির লাইট বেশি থাকলে চোখে আলো লাগে, বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটাতে কিন্তু চোখে আলো পড়ার কোনো সম্ভাবনা নাই, একদম স্মুথ।
ফোকাসিংটা ডিফারেন্টই আছে কিন্তু এক্স্যাক্টলি।
ওকে, একদম ঝকঝকা ছবি।
জি,
আচ্ছা চমৎকার। এরপরে আমরা চলে যাব কোনটাতে? একশো ইঞ্চি টিভিতে।
তারপর আসেন আমরা একশো ইঞ্চি টিভিটা একটু,
একশো ইঞ্চি tv, যেটা বাংলাদেশের প্রথম সবচেয়ে বড় tv. আমি একটু চলে যাই একশো ইঞ্চি tv যমুনা ইলেকট্রনিক্সের। ওকে,
এটার প্রাইসটা কিন্তু বলা যাবে না।
এইটা হচ্ছে একশো inch TV।
Yes, this is the biggest television in Bangladesh.
আচ্ছা আচ্ছা, Wow, চমৎকার। দেখেন সবচেয়ে বড় tv, যেটা একশো ইঞ্চি যমুনা ইলেকট্রনিক্সের একটা বড় tv. এখন এটা কি আপনাদের অ্যাভেলেবেল? এখন কি সেল শুরু হয়েছে?
এখন আমরা জাস্ট আপকামিং মডেল এটা, এটা আমরা এখনো সেল করতে পারছি না, কারণ এটা research and development doing, they are working on that, এবং ভেরি প্রম্পট আমরা ইনশাল্লাহ এটা আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, okay
এবং এখানে আপনি দেখেন এই গুগল টিভিতে আপনি সব ধরনের লেটেস্ট আপনার টেকনোলজি এখানে আপনি অ্যাভেল করতে পারবেন।
ওকে, চমৎকার। ফিচারগুলো একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, সব ফিচার কিন্তু আছে। আচ্ছা, YouTube, Netflix, H D M I, Prime Video, U S B, এখানে ডলবি সাউন্ড সিস্টেম আছে আমরা দেখতে পাচ্ছি, এবং ইউএইচডি, তার মানে হচ্ছে আলট্রা এইচডি মোডে কিন্তু আপনি ভিডিও দেখতে পারবেন।
এক্স্যাক্টলি,
ওকে, চমৎকার। এবং দেখেন কি পরিমাণ জ্বলন্ত একটা ছবি, চকচকা ছবি, মনে হচ্ছে যে একটা বড় মানে বড় একটা স্টেডিয়ামের মতো আপনি একটা খেলা দেখবেন, কিছু দেখবেন, মনে হবে যে কি হলে বসে দেখছেন।
exactly, right right. মানে টিভিটা বোঝাচ্ছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে
এইটি সিক্স ইঞ্চ
আচ্ছা এইটটি সিক্স ইঞ্চি টেলিভিশন। ওকে, চমৎকার। তো দর্শক আপনারা বুঝতেই পারছেন, এখানে কিন্তু আমরা দেখে দিলাম এইটটি সিক্স ইঞ্চি টেলিভিশন এবং একশো ইঞ্চি টেলিভিশন যমুনা ইলেকট্রনিক্সের প্যাভিলিয়ন থেকে। তো এই ছিল মোটামুটি যমুনা ইলেকট্রনিক্সের টেলিভিশনগুলো নিয়ে আমরা কথা বললাম। দর্শক যারা আপনারা ডিআইটিএফে আসবেন, বাণিজ্য মেলায় আসবেন, এসে আপনারা সবগুলো টেলিভিশন প্রয়োজনে দেখবেন, যেটা ভালো লাগে সেটা আপনারা অবশ্যই পারচেস করে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ হ্যাঁ
And most welcome, and all my valued clients are cordially invited in our Jamuna pavilion. ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাধ্যের মধ্যে বেটার প্রোডাক্ট আপনাদেরকে আমরা এনশিওর করব। সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে অভিনন্দন এবং আগামী ইনভাইট করে আপনারা আসুন, আমাদের স্টলে ভিজিট করুন।
এক্স্যাক্টলি।
And thank you very much to all and along with you.
আল্লাহ হাফেজ।